মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধু বোকা বানায়নি, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধুমাত্র বোকা বানায়নি, সাথে সাথে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় যে আন্দোলন সংগঠিত হওয়ার চেষ্টা হচ্ছিল, আন্দোলনের যে দানা বাঁধছিল সেটাকেই অঙ্কুরে বিনষ্ট করেছে। তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তিনি কি বললেন? সহজ সরল মানুষ, যার অধিকারের জন্য সে তার জীবিকার জন্য যে কাজ করে যায়, অন্য কোনো মানুষকে তারা ডিস্টার্ব করে না। কিন্তু রাজনৈতিক কারবারিরাই ভাঙড়ের সুনামকে দুর্নাম করার চেষ্টা করছে। তাই এদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেব। আজকের এই মঞ্চ থেকে যেমন আমরা মহিউদ্দিনকে স্মরণ করি, যেমন আমরা রেজাউলকে স্মরণ করছি, যেমন আমরা হাসানকে স্মরণ করছি, এই মঞ্চ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে আগামী দিনে সুষ্ঠু ভাঙড় আমরা গড়ে তুলব। ভাঙড়ে না হিংসা থাকবে, না রাজনৈতিক খসলা খসলি থাকবে, না তোলাবাজি থাকবে, মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। এই শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে। সহমত তো নাকি রে ভাই? না অসুবিধা হয়ে যাবে? দেখুন ভাই, আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে রাজনীতিতে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। সুতরাং কেউ যদি মনে করে যে আমাদের এখানে তোলাবাজি করবে, সে ISF টিকতে পারবে না। কি বলছি বুঝতে পারছেন না? আবার একটু খুলে বলতে হবে গো, খুলে বলতে হবে নাকি? যেহেতু যদি কেউ মনে করে ISF কে সামনে রেখে তোলাবাজি করব, আমার আগের বক্তাই বলে দিয়েছে আমাদের তাপস বাবু যে আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেবে না। তো ISF এর ঝান্ডা রেখে কেউ যদি অন্যায় কাজ করে, সেটাকে আমরা মেনে নেব না, সে দেখবেন ISF এ থাকতে পারবে না। বন্ধুগণ, রক্তদান শিবিরের কাজ চলছে। বক্তব্য আমি শেষ বক্তা হিসাবে, কটা বাজে দেখো তো? পাঁচ মিনিট পরে বাইরের মাইকগুলো অফ করে দেবেন, হ্যাঁ, এটা আপনার দায়িত্ব। আর দশ পনেরো পনেরো মিনিট পরে আবার চালাবেন, মানে কুড়ি মিনিট অফ রেখে দেবেন। তো আমরা রক্তদান শিবিরের কাজ চলছে, আমি শেষ বক্তা। আরো গুটি কয়েক বিষয় আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই, আপনারা শুনতে শোনার মতো মানসিকতা আছে? যদি বলেন ছেড়ে দেন, আমার লাভ হবে। আজকে আমার তিনটে প্রোগ্রাম এটা নিয়ে, ওখানে তাহলে একটু আগে সময় দিতে পারবো। এইটাই আছে, একটা ইমরান ভাইদের অঞ্চলে আছে, মান্নান ভাইদের অঞ্চলে আছে, আমাদের আমাদের আব্দুল সেলিম ভাইদের অঞ্চলে আছে, আর একটা আছে চালতাবেড়িয়া অঞ্চলে। যাক, আমি গুটি কয়েক কথা বলবো। গত পরশুদিন থেকে আমাদের রাজ্যে একটা বিষয় নিয়ে খুব চর্চা শুরু হয়েছে নতুন করে। বিষয়টা কি? Waqf Amendment Act twenty twenty five.